পানীয় জলের তীব্র সংকট, হাহাকার মালঞ্চা ও ছৈতান গ্রামে। এই বিষয়ে জানা যায়, রায়গঞ্জ ব্লকের 12 নং বড়ুয়া অঞ্চলে মালঞ্চা ও ছৈতান গ্রামের বাসিন্দারা পানীয় জলের অভাবে চরম সমস্যায় পড়েছেন এবং হাহাকারে দিন কাটাচ্ছেন। এই বিষয়ে তারা বলেন, গত বছর চৈত্র মাসে জলের লেয়ার নিচে নামায় এমনটা হয়েছিল। এবছর ফাল্গুন মাসের শুরুতে পানীয় জলের জন্য প্রতিটি বাড়িতে এমন হাহাকার দেখা দিয়েছে, ফলে তারা এক প্রকার দুশ্চিন্তায় রয়েছেন। এই বিষয়ে তারা বলেন, স্নানের কাজ ও কাপড় ধোয়ার কাজ পুকুরে সেরে নিচ্ছেন, কিন্তু প্রত্যেকের বাড়িতে জলের কল থাকার ফলে সেখানে কোনোভাবেই জল উঠছে না। অনেক চেষ্টার পর যেটুকু ওঠে তাতে কোনোভাবেই তেষ্টা মিটছে না। তারা আরো বলেন, জলের লেয়ার নিচে নেমে যাওয়ার এ ধরনের সমস্যা হয়েছে। তারা আরো বলেন, গত বছর এ ধরনের সমস্যা হয়েছিল, অঞ্চলের প্রধানের সহযোগিতায় সে সমস্যার সমাধান হয়েছিল। তাই এবারও তারা এই বিষয়ে 12 নং বড়ুয়া অঞ্চলের প্রধানের নিকট এই ধরনের সমস্যা সমাধানের আর্জি মৌখিকভাবে জানিয়েছেন। জলের অভাবে হাহাকারে এমন এক চিত্র ধরা পড়ল আজ মঙ্গলবার 11ই মার্চ রায়গঞ্জ ব্লকের 12 নং বড়ুয়া অঞ্চলের মালঞ্চা ও ছৈতান গ্রামে আর বঙ্গ সংবাদের ক্যামেরায়। এ প্রসঙ্গে একে একে গ্রামবাসীরা কি কি বললেন শুনুন বিস্তারিত।
কি নাম দিদি আপনার?
আমার নাম ভারতী বর্মন।
কোথায় বাড়ি?
দক্ষিণ মালঞ্চা।
কি সমস্যা এখানটায় আপনাদের?
এখান সমস্যা তো জলের সমস্যা।
জলের বলতে কি সমস্যা আছে?
জল কি বলে জল নাই, কি বলে যখন মোটর লাগাচ্ছি মোটরও জল নাই, অল্প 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 করে জল উঠছে। ভোরবেলায় ছেলেগুলা উঠায় দেয় জল, ওই সমস্ত দিয়ে ভাত রান্না করি।
আর কি জল না থাকাতে কি কি সমস্যা হচ্ছে আরো?
জল না হইলে তো পুকুরে চান করি, পুকুর থেকে জল নিয়ে যায়, ঘর টর ছান দিই, স্নান ধুনান তো পুকুরেই হয়।
বাড়ি কিন্তু এই যে বাড়ির কাজকর্মে তো অনেক জল প্রয়োজন, সেটা তাহলে কোথাও কি করে করেন?
হ্যাঁ, এই তো পুকুর থেকে নিয়ে যাই, এই তো মোটর চলছে ইয়ে মাঠে, মাঠে নিয়ে যাই। আর ছেলেগুলা তো মাঠেই স্নান ধান ধুনান করে। মেয়ে মহিলাদের আমাদের কষ্ট বেশি,
আপনাদের মহিলাদের তো বেশি সমস্যা হয়। কি চাচ্ছেন?
জলের আমার দরকার।
জল দিক।
হ্যাঁ,
প্রশাসন এটাকে বলেছেন?
প্রশাসনকে বলি নাই তো, খুব ওইটাই তো বলছি। এই তো যারা যে মেম্বার হয়, এই কমরেড হয়, তারা তারা ওদের ইয়েতে দে, পাশাতে দে। আমার এইখানে তো নাই, তো এখানে আমাদের পাড়ায় নাই, আমাদের পাড়া ঢুকেও না।
কি নাম দাদা আপনার?
আমার নাম প্রদীপ চন্দ্র রায়, মালঞ্চায়।
কোথায় বাড়ি? এই যে কি সমস্যা হচ্ছে আপনাদের গ্রামে?
সমস্যা তো আমাদের জল কষ্টের সমস্যা।
কতদিন?
প্রথম ফাল্গুন থেকেই আমাদের যে জলের সমস্যা, মানে জল এমন কষ্ট যে দূর থেকে মার্শাল থেকে জল বয়ে এনে আমাদের খেতে হচ্ছে। বাড়ি বাড়ি কোনো জলের যে এমন সংকট, মা বোনরা কিভাবে স্নান করে, কিভাবে খাওয়া দাওয়া করে, আমাদের যত কষ্ট, কত কষ্টে আছি। তার পাশাপাশি আমাদের একটা অঙ্গনওয়াড়ি সেন্টার আছে, সেখানে জলের অভাবে ওরা কি করতেছে, এই যে চাল দিচ্ছে, জলের অভাবে চাল দিচ্ছে। তাহলে এটা কিভাবে আমাদের মালঞ্চাটা মানে জলের কত কষ্টে আমরা দাঁড়িয়েছি। এটা প্রধান বা যে কোনো প্রধান আমাদের তাড়াতাড়ি এই ব্যবস্থাটা করুক।
এবং গত বছরও তো এই সমস্যা দেখেছিলাম।
গত বছরও আমাদের এই সমস্যাটা ছিল। তা সমস্যার জন্য ওই বাড়ি বাড়ি একটু ওই ফাইটারের মাধ্যমে একটু জলটা পেয়েছিলাম। এই জলের তো সমস্যাটা সমাধান করতে পারে পার্মানেন্ট, যদি আমাদের জলের ব্যবস্থা না থাকে।
এবছর কি এখন দিয়েছে সেই জল? এই বছর কি এই
এই বছরে কোনো জলের খোঁজ নেই এখনো পর্যন্ত। আমরা কিভাবে বেঁচে থাকবো, এটাই তো আমাদের সমস্যা। গ্রামের মানুষ যদি জলের জন্য হাহাকার, কোথায় ছুটছে মা বোনরা, কি করতেছে, জল নেই বাড়িতে।
থেকে
পুকুর থেকে, পুকুরের জল কোনো রকম আমাদের স্নান টান হচ্ছে, কাদা জলে সেনা সম্ভব?
যাচ্ছেন?
আমরা চাচ্ছি পার্মানেন্ট জলের ব্যবস্থা যেন হয়, এটাই আমরা চাচ্ছি। ওই বয়ে আনা
এই গ্রামে কত মানুষ এর এই সমস্যা,
আমাদের এখানে মোটামুটি ধরো 1000 মানুষ, 140 বাড়ি, 150 বাড়ি মোটামুটি আমাদের এখানে বাড়ি দক্ষিণ মালঞ্চায় এই সমস্যায় পড়ছে।
এই সমস্যা?
তাহলে এইভাবে সমস্যাটা যদি আমাদের প্রধান সাহেব, মেম্বার, প্রধান, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি থাকা থেকেও আমাদের যদি জল কষ্টটা দূর করতে না পারে, তাহলে আমাদের কিভাবে আমরা বেঁচে থাকবো?
দিদি, কি নাম আপনার?
পাতালি বর্মন, দক্ষিণ মালঞ্চায়।
কোথায় বাড়ি? কি সমস্যা হচ্ছে আপনাদের?
সমস্যা এই তো জলের, জলের কল নাই, বড় ওই মাসাল টাসাল কিছু নাই, সরকার থেকে ব্যবস্থা নাই।
কেন বাড়িতে কল নাই?
বাড়িতে কল আছে, জল উঠছে না, এখন বন্ধ হয়ে গেছে, এখন জল নাই।
কি কেন উঠছে না?
মোটর গাড়ছি, মোটরে জল উঠছে না।
এটা কখন হয় সমস্যাটা?
ফাল্গুন, চৈত, বৈশাখ 3 মাস 4 মাস চলে যায়।
তো কোনো ব্যবস্থা নেয়নি সরকার থেকে?
নাই নাই, ওই যে নেতার কাছে বড় জলের ই মোটর টটর গাড়ছে, এখানে কিচ্ছু নেই, মালঞ্চায় কিছু নেই, নাই।
মানুষ কিছু দেয়নি। তো এর আগের বারও তো শুনেছিলাম নাকি হচ্ছে ওই ড্রামে ড্রামে করে এসে জল দিয়ে গেছে।
ড্রামে ড্রামে জল দেয়, যখন একদম টাইম শেষ তখন ওই একবার দুবার আসে, যখন সারাদিন সকাল থেকে কি খাবো, গরম ওইগুলা জলগুলা সারাদিন খেতে হচ্ছে।
জল না থাকাতে কি সমস্যা হচ্ছে?
কিছু জল চান করারই নাই, গরম লাগলো জল পাই না, ঠান্ডা জল খাওয়ার ইচ্ছা করছে, ঠান্ডা জল নাই, কোথায় পাবো? গরম জল খাই, বাসি জল টাসি জল ওগুলা দিয়ে রান্না করি, কি করবো?
কি চাচ্ছেন?
জল হলে ভালো হয়, জলের ব্যবস্থা কি করবো আর।
পাকাপাকি ভাবে জলের ব্যবস্থা হোক।
এই পুকুরটা না থাকলে তা কাপড় খাঁচা বাচ্চাদের স্নান করা কঠিন অবস্থা খারাপ।
কি নাম দিদি আপনার?
আমার নাম মর্জিনা খাতুন।
কি সমস্যা হচ্ছে?
আমার জল নিয়ে খুব সমস্যা।
কি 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 প্রবলেম হচ্ছে?
জল নিয়ে কাপড় কাচতে পারি না, আমরা চান করতে পারি না, গরু ছাগলগুলাকে জল খিলাতে পারি না, গাছগুলাকে জল দিতে পারছি না, কত রকমের সমস্যা।
কেন কেন জল জল কি
জল একদম আসেই না, একদম জল আসে না টিউবওয়েল থেকে।
টিউবওয়েল থেকে?
টিউবওয়েল আছে, পুকুরে আছে, একটু একটু করে জল, জলে দুপুরবেলা জলে ওঠে না। সকালবেলা ভোরবেলা উঠে আমরা যখন রোজা করতে উঠি তখন ভোরবেলা একটু একটু করে জল রাখি, বাচ্চাগুলোকে চান করাবো, ওটাও জল নাই। কি করে সমস্যা করবো, কষ্ট করে চলছে, কি করবো।
তাহলে কি করে চলছে?
এখন তো আমাদের রোজা, তো রোজার জন্য বেশি প্রবলেম, কত করে জল হয় এটার জন্য। জল না থাকলে কি করে বাঁচবো বল? জলেই তো।
কি চাচ্ছেন এখন?
এখন আমরা চাচ্ছি আমাদের ট্যাঙ্কি করে যাতে জল দিতে আসে, আমরা যাতে সকাল সন্ধ্যাবেলা রোজা ইফতার খোলাতে পারি, এটাই সমস্যা আমাদের সব।
এই জলের একটা পার্মানেন্ট সলিউশন হবে।
হ্যাঁ, জলের একটা পারমিশন হোক।
এই প্রসঙ্গে 12 নং বড়ুয়া অঞ্চলের প্রধান ভবানন্দ বর্মন বলেন, পানীয় জল এমনই এক প্রয়োজনীয় বিষয় যা ছাড়া মানুষের বাঁচা খুবই মুশকিল। গত বছর যেভাবে আমরা এই সমস্যা সমাধানের জন্য ট্যাঙ্কিতে জল পাঠিয়েছিলাম, এবারও তার অন্যথা হবে না। আমরা দ্রুত চেষ্টা করছি আগামী দিন থেকে পানীয় জল পরিষেবা দেওয়ার জন্য এবং এর জন্য যা যা করা দরকার সেটাই করা হবে। এখানে ভাববার কোনো বিষয় নেই। আগামীকাল থেকে আমরা জল ট্যাঙ্কির মাধ্যমে এই পরিষেবা চালু করব, যাতে করে গ্রামবাসীদের পানীয় জলের সমস্যা একেবারে দ্রুত মিটে যায়। এ প্রসঙ্গে 12 নং অঞ্চল প্রধান ভবানন্দ বাবু আর কি কি জানালেন শুনুন বিস্তারিত।
মালঞ্চা বুথের যেখানে ছাতিয়ান মালঞ্চা, সেই গ্রামে গত বছরের মতো এবছরও জলকষ্ট দেখা যাচ্ছে, জল পাচ্ছে না সাধারণ মানুষ। এবছরও এখন অবধি ব্যবস্থা নেওয়া হয়নি, কি বলবেন?
বাস্তবে গতবার যেটা সত্যি কথা যে জলের যে সমস্যা হয়েছিল সেটা আমি আরসিটিভির মাধ্যমেই জানতে পারি যে ওখানকার মানুষের জল সংকট রয়েছে। শোনার সাথে সাথে আপনারাও দেখেছিলেন, আমি পিএইচডি ডিপার্টমেন্টের সাথে কথা বলি এবং প্রতিদিন ওনাদের দুবেলা করে জল দেওয়ার ব্যবস্থা করেছিলাম। এবারও আমার বিষয়টা মাথায় ছিল, আমি কালকেও অলরেডি ফিল্ডে আমার এনএস সাহেবের সাথে কথা বলে আমি ফিল্ডে লোক পাঠিয়েছি এবং আমাদের ওইখানে টোটাল সরকারিভাবে চারখানা জলের ট্যাঙ্কি আপাতত রয়েছে। তো দুখানা একটু সমস্যা রয়েছে, তো সেগুলো আমি সারানোর জন্য পাঠিয়ে দিয়েছি, সেগুলো সারাচ্ছে এবং পিএইচডি ডিপার্টমেন্টের সাথে কথা বলেছি যেন আপাতত পিএইচডি যতদিন পর্যন্ত বাড়ি বাড়ি জল না পৌঁছাচ্ছে, মমতা ব্যানার্জি সর্বদা চাচ্ছে বাড়ি বাড়ি জলটা পৌঁছাক, যতদিন ধরে জলটা না পৌঁছাচ্ছে ততদিন আমি কালকে জয়েন্ট সাহেবের সাথেও আমি নিজেও কথা বলেছি, আশা রাখছি খুব শীঘ্রই আমরা সেই পরিষেবাটা গতবারের মতো দিতে শুরু করব।
আপাতত ভাবে কি আপনারা তাহলে ওই জল নিয়ে গিয়ে দুবেলা জল যেভাবে নিয়ে দিয়েছিলেন সেরকমই দেবেন?
হ্যাঁ, একদমই তাই। গতবার যেভাবে দিয়েছিলাম ওনাদের চাহিদা তাতে মিটিয়েছিল, ঠিক এইভাবে ওনাদের চাহিদা যেরকম থাকবে, এখন রমজান মাস চলছে, আমরা ঠিক সেইভাবেই পবিত্র রমজান মাসও তাছাড়া কারো যেন অসুবিধা না হয় সেই জল দেওয়ার আমরা ব্যবস্থা করব।
কিন্তু এর একটা মানে পাকাপাকি ব্যবস্থা কেন এখন অবধি করা হয়নি?
মানে পার্মানেন্ট সলিউশন তো হর ঘর জলের তো আমাদের একটা চলছে, আমরা প্রতি বাড়ি বাড়ি জলের ব্যবস্থা সরকার নিশ্চিত বাড়ি বাড়ি যেন জল হয় তার জন্য তৎপর এবং আমরা প্রচণ্ডভাবে চেষ্টা করছি।
পার্মানেন্ট সলিউশন।
ওই এরিয়ায় বামনগ্রাম থেকে জল সাপ্লাই হবে, তার পিএইচডির যে মূল কাঠামো সেটাও প্রায় তৈরির দিকে, আমরা যত দ্রুত পৌঁছানো যায় তার চেষ্টা করতেছি। আর এমনি স্বাভাবিকভাবে চারটি জলের ব্যবস্থা রয়েছে পঞ্চায়েতের পক্ষ থেকে।
রায়গঞ্জ থেকে প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, R banga sambad।
তাড়াতাড়ি ব্যবস্থা করবেন।
আচ্ছা, যাবো।
এক্ষুনি মান।
চলে যান, আপনি আপনার কাজে চলে যান।
জিনিয়াস এডুকেয়ার একাডেমি, শিশুর ভবিষ্যৎ গড়ার প্রথম ধাপই হলো সঠিক শিক্ষা, আর সেই শিক্ষার পথিকৃৎ জিনিয়াস এডুকেয়ার একাডেমি। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত আধুনিক ও মানসম্মত মানের শিক্ষা প্রদান করা হয়, যেখানে আপনার শিশুর মেধার বিকাশ নিশ্চিত করা হয়। অভিজ্ঞ ও যত্নশীল শিক্ষকদের মাধ্যমে আমরা নিশ্চিত করছি সেরা পাঠদান। এছাড়াও সুবিধাজনক যানবাহন ব্যবস্থার মাধ্যমে আমরা নিশ্চিত করি নিরাপদ ও স্বাচ্ছন্দ্যময় যাত্রা। পড়াশোনার পাশাপাশি রয়েছে খেলাধুলো ও সহশিক্ষা কার্যক্রম, যা শিশুর সার্বিক মানসিক ও শারীরিক বিকাশে সাহায্য করে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই ভর্তি করুন জিনিয়াস এডুকেয়ার একাডেমিতে। যোগাযোগ করুন 919563630109 এই নম্বরে। আমাদের ঠিকানা ঘুমডাঙ্গা, Raiganj, Uttar Dinajpur. Genius Educare academy, জ্ঞানের আলোয় উজ্জ্বল ভবিষ্যৎ।